নতুন আরেকটি ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। দেখুন বন্ধুরা, রাস্তায় কি যানজট, অনেক যানজট। আজকে শনিবার, দোকান বন্ধ, তারপরেও রাস্তায় অনেক যানজট। ওই দেখুন, ওই এই যে বৃন্দাজিকে একটা মালা গেঁথে দিয়েছি ঝরাতে। চলুন, আজকে ঠাকুরকেও মালা গাঁথা, মানে মা ঠাকুরের মালা গাঁথা হয়ে গেছে, দেখাই পূজা সব হয়ে গেছে। এই যে এই যে দেখুন, রাধা গোবিন্দকে আজকে এইভাবে মালা গেঁথে দিয়েছি। সবাইকে হয় না, দুইটাকেই দিয়েছি। এই যে গোপালকেও মালা গেঁথে দিয়েছি। এটা হলো লক্ষ্মী, গণেশ, সরস্বতী। চলুন দেখি, সকালের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে বন্ধুরা, সেটা শেয়ার করিনি কারণ ভিডিওটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেছে। এই যে রান্না বান্না, রান্নার বান্নার আয়োজন হয়ে গেছে। আজকে হবে, আজকে ছুটির দিন, তাই হবে চিকেন কষা। এই যে এখানে চিকেনগুলো কেটে রেখেছি। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ বেশি কিছু রান্না করলে দুই মেয়ে খায় না, আমাদের খেতে হয়। এই জন্য ভাবছি সিম্পল রান্না করব। এই যে চিকেনের জন্য পেঁয়াজ কেটেছি, মরিচ কেটেছি, সব মশলা বের করেছি, তারপরে রান্না বান্না শুরু করে দেব। চলুন একটু ওই বারান্দা থেকে ঘুরে নিয়ে আসি। বন্ধুরা আসুন আমাদের সাথে যাই বারান্দায় একটু ঘুরতে। আজকে একটু বন্ধুরা, আজকে রোদ একটু কম, আবার মাঝে মাঝেও রোদ উঠতেওছে। এই যে বন্ধুরা দেখুন, এই পাশে রাস্তা ফাঁকা আছে, কিন্তু ওই পাশে অনেক ভিড়।
এই যে ওরা ওরা খেলছে, এই যে
এই যে
লটারি।
এই যে ওরা খেলছে,
আমার কাছে আছে বাপ।
বন্ধুরা, আমাদের বাসায় একটু শব্দ হচ্ছে, কারণ নিচে একটু কাজ করাচ্ছে, নিচে দোকান একটু বড় করছে, সেই জন্যে একটু শব্দ, ভালোই শব্দ হচ্ছে বন্ধুরা। কেউ কিছু মনে করবেন না শব্দর জন্য। বাহিরে আবার হাওয়াও আছে দেখেন।
এই যে ওরা খেলা করছে। ওরা হচ্ছে যে এগুলা দিয়ে লটারি না, ওই যে চোর পুলিশ খেলছে, এগুলা বাতাসে উড়েই যাচ্ছে।
লটারি লটারি এই পড়ে যাবে।
এই যে এই যে দুইজনই খেলছে,
এই পড়ে গেল।
খেলতে জানে না তাও খেলছে। এগুলা বাতাসে পড়ে যাচ্ছে ওদের খেলনাগুলো।
সময় সময় আমি আবার শহীদুল,
দাও আমি ধরে রাখি, আমার কাছে দাও।
আবার শহীদুল আমি আমি পাবো।
সম তাকাও, এখানে তাকাও, এরকম করে না, এটা ভিডিও হচ্ছে।
দুষ্টুমি করে না। হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের এই ঘরটাই করছে, মানে ভাঙছে, এই ঘরটা ভেঙে বড় করবে, কিন্তু দেখাতে পারছি না, ভাঙছে ওখানে, নিচ দিয়ে যে খোয়া পড়ছে, যদি গায়ে ছিটে এসে লাগে, সেজন্য যাচ্ছি না, দেখি এখন যাই।
বন্ধুরা, এবার ফিরে এলাম রান্নাঘরে। মাংসটা রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই যে গ্যাসটা অন করেছি, কড়াই বসে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব তেল। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
এই যারা দুইজন আবারও খেলছে, ওরা নিজে থেকেই আগ্রহী হয়ে আমাকে ডেকে নিয়ে আসলো, আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো।
এটা সুন্দরী।
টিভিতে দেখা যায় জন্য ওদের ভিডিও করতে বলছে। আমাকে ডেকে নিয়ে আসলো, দিদি ভিডিও করো। এখন দুইজন ভিডিওর মধ্যে রং ঢং করছে, আপনারা রং ঢং দেখতে থাকেন ওদের।
এটা আমি করছি, আমি ভালো করা
এই যে তেজপাতা ছেড়ে দিলাম।
আমি
এই যে আবার আসছে,
এটা নিও না, নিও না।
ও ফাইন করা ছবি তোলা দে।
দেখছেন, আবার বলছে ফাইন করে ছবি তুলে দে।
ওই
আচ্ছা তুলছি তুলছি, এখন এই যে এই যে রান্না দেখাই, রান্না দেখাই, বম্মা রান্না করছে।
ফাইন করা
এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, জিরা ফোড়ন। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কালারের জন্য একটু পেঁয়াজ কুচি দিই, মরিচটা একটু পরে দিব।
আবার
গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি।
দিল মাম্মা।
হ্যাঁ, এখানে একে একে সব মশলাই দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এটা ভালো করে এখন কষিয়ে নিয়ে মাংসগুলো ছেড়ে দেব। মাংসটা মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো ছেড়ে দেব। বন্ধুরা, এখানে মাংসগুলো ছেড়ে নাড়াও হয়ে গেছে।
দাদা তাই আচ্ছা কি করে দে।
বন্ধুরা, এই যে এখানে মাংস রান্না কমপ্লিট প্রায় হয়ে গেছে, এরপরে নামিয়ে নিব। এই যে বন্ধুরা হয়ে গেছে, এবার মাংসটাকে নামিয়ে নিব।
বন্ধুরা, এই যে আজকে শনিবার, এই মাত্র গান শেষ হলো, শেষ হয়ে যে আবার পড়তে বইছে, পড়তে বইছে, এই যে সন্ধ্যার সাথে সাথে পড়তে বইছে। এই যে এই যে পড়াচ্ছে, এই যে ওর মা, আর ওই যে ওই যে পাগল লিখতেছে। দেখি বাবা, হ্যাঁ সুন্দর প্রাইভেটের পড়া।
প্রাইভেটের পড়ালেখা স্কুলে
আর এই যে বড় মেয়েটা এই যে পড়াশোনা করতেছে।
ওই জায়গা কি হবে তুমি জানো?
হুম,
এটা কি বালিকা? হ্যাঁ দেখো কি বলে বালিকা।
সবাই পড়াশোনা করতেছে। আজকে শনিবার, আমার বন্ধের দিন।
হ্যাঁ এই তো গুড।
তাহলে আজকে এই পর্যন্তই। সবাই বন্ধুরা টাটা দিয়ে দাও তো দেখি বাবা।
আজ এই পর্যন্তই।
সবাই ভালো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, like comment subscribe করবেন।
like comment share share দিবেন, Share দিবেন।
Tata, bye bye.